আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহমুদুর রহমান শান্ত। আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সেই বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত সেই বই নোটস অ্যান্ড নোটস ফোর্থ এডিশনে মোড়ক উন্মোচন অনুষ্ঠান আজকে আমাদের। আমরা আজকে প্রোগ্রামটা খুব শর্টলি, আমরা গতকালকে একটা লাইভে ঘোষণা দিয়েছিলাম, বলেছিলাম যে আমরা মোড়ক উন্মোচন করব এবং আজকে আমরা অফিসিয়ালি মোড়ক উন্মোচনের জন্য হাজির হয়েছি জনপ্রিয় কিছু মেন্টর এবং জেনেসিসের প্রিয় মুখ এবং আমাদের অনেক অনেক প্রিয় মানুষজন এবং ফিজিশিয়ান ভাইদের সাথে। এবং আজকে আমি প্রথমে চলে যাব ডক্টর নিলয় গোপ ভাইয়ের কাছে, এমবিবিএস ডিএমসি এবং এমআরসিপি পার্ট ওয়ান ইউকেতে এবং F C P S part two trainee endocrinology Dhaka medical কলেজে কর্মরত আছেন। ভাইয়ের কাছ থেকে আসলে প্রথমে শুনবো ভাইয়ের অনুভূতি এবং এই বইটির সম্পর্কে যদি কিছু বলতেন।
Thank you doctor শান্ত ভাই। রমজানুল মোবারক সবাইকে, শুভ অপরাহ্ন। আমাদের আজকে Notes and Notes for M R C P part one and part two written এই বইটি মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আমরা বাংলামেড পাবলিকেশন থেকে এই বইটির নিউ অ্যান্ড ফোর্থ এডিশন সর্বপ্রথম পাবলিশ করতেছি, যেটাই আব্দুল্লাহ হামাদ আব্দুল্লাহ হামাদ স্যারের সফট কপি থেকে একদম প্রিন্ট আউট করা হয়েছে এবং এটা বাংলাদেশে স্যারের নিউ এডিশনের সর্বপ্রথম পাবলিকেশন। স্যার স্যারকে ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। বইটি পাবলিক ইন্টারন্যাশনাল একটি বই আমরা আমাদের বাংলামেড পাবলিকেশন থেকে পাবলিশ করতে পারতেছি। ওভারঅল বইটির কি কি চেঞ্জ এসেছে, বইটির আউটলুক কেমন, বইটির গ্রাফিক্স কেমন এবং বইয়ে কি কি জিনিস আপডেট হয়েছে সেগুলো আমরা গতকালের লাইভ সেশনে সবাই ডিসকাস করেছি। তো বইটির আজকে অফিসিয়াল মোড়ক উন্মোচন হবে এবং এই বইটি আপনাদের এমআরসিপি প্রস্তুতিতে খুবই খুবই সহায়ক একটি বই হবে এই আশা। এবং যারা নতুন করে এমআরসিপি প্রিপারেশন নিচ্ছেন বা অন্য যে কোনো স্টাডি কন্টেন্টই আপনারা পড়েন না কেন, সাথে এই বইটি আপনারা অবশ্যই স্টাডি কন্টেন্ট হিসেবে রাখবেন। প্রশ্ন ব্যাংকের পাশাপাশি বেসিক পড়ার জন্য এই বইটি আগে যে এডিশনটি ছিল সেই এডিশনের চাইতে এই বইটি খুবই স্মার্ট, কনসাইজ করা এবং এই বইটির আউটলুকও খুবই চমৎকার। এবং নিউ যে যে চেঞ্জগুলো এসেছে, স্পেশালি ডায়াগনোসিস, ইনভেস্টিগেশন, ট্রিটমেন্ট, এগুলো খুব সুন্দরভাবে কনসাইজ করা এবং ফ্লো চার্ট আকারে দেওয়া, যেটা আপনারা বইটি কিনে নিয়ে পড়লে আশা করি আপনারা নিরাশ হবেন না। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্য অনেক ধন্যবাদ নিলয় গোপ ভাইয়াকে। ভাইয়া অনেক চমৎকার ভাবে বলেছেন এবং গতদিনও ভাইয়া বলছিলেন যে এই বইটা কেন এক্সক্লুসিভ, এই বইটা কেন আপনারা কিনবেন এমআরসিপি প্রিপারেশনের ক্ষেত্রে, এটা কিভাবে আপনাদেরকে হেল্প করবে এবং এটার টোটাল রিভিউটা আপনাদেরকে ভাইয়া শেয়ার করেছেন। কোশ্চেন ব্যাংকের পাশাপাশি এই বইটা কিভাবে পড়বেন সেটা সম্পর্কে। আমরা এই পর্যায়ে আসলে চলে যাব আমাদের জেনেসিসের মেন্টর সম্মানিত, এবং আমি নিজেও তার ক্লাস করেছি এবং আমি চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং ভাইয়া খুবই চমৎকার পড়ান এবং ভাইয়া এমআরসিপি বিসিএস ক্যান্ডিডেট, ভাইয়া এমবিবিএস বিসিএস হেলথ এবং এমডি রেসিডেন্ট কার্ডিওলজিতে বিএসএমএমইউ তে আছেন। ভাইয়ার কাছ থেকে আসলে শুনবো notes and notes fourth edition বা এই বইটা কিভাবে এমআরসিপির ইয়েতে বা প্রস্তুতিতে কিভাবে হেল্প করবে এবং কিভাবে তারা আসলে এই বইটার সাহায্য নিয়ে তারা এমআরসিপি তে সাকসেসফুল হতে পারে সেটা সম্পর্কে, এবং এই ওভারঅল এই বইটা সম্পর্কে যদি ভাইয়া কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ডক্টর মাহমুদ শান্তকে, খুব সুন্দর করে হোস্ট করছে। অনেকদিন পর আমার কাছে মনে হলো যে বাংলামেড পাবলিকেশন একটা ভালো মেল হোস্ট পাইলো আর কি, এটা খুবই ভালো দিক। এর আগে আমাদের সব আমাদের ফিমেল কলিগরাই করতেন, তো নতুন করে আমাদের মাহমুদ শান্তকে পেয়ে ভালো লাগছে, খুব সুন্দর করে উপস্থাপনা করছে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের সাথে জেনেসিসেরই সবচেয়ে প্রিয় মেন্টরদের একজন ডক্টর নিলয় গোপ আছেন, আর আছেন আউটলায়ারের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর আমাদের ডক্টর তাহিরুল ইসলাম। আমি আপনাদের সাথে আছি জেনেসিসের পক্ষ থেকে। আপনাদের সবাইকে এই রমজানের দুপুরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। অলরেডি এটা আপনারা সবাই জানেন, সবার হাত কাছে অলরেডি পৌঁছেও গিয়েছে। তারপরে আমাদের আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে একটি ইন্টারন্যাশনাল বুকের লঞ্চিং আমরা করতে যাচ্ছি। সেটা আনুষ্ঠানিকভাবে করাটা আমাদের জন্য যুক্তিযুক্ত, যেটা আমরা আপনাদের কাছে ঠিকমতো অনুষ্ঠান করে পৌঁছায় দিতে পারিনি বলে আমরা আগে থেকে দুঃখ প্রকাশ করছি। তাই আজকে আমরা এই বইটির মোড়ক উন্মোচন করছি। সেই বইটি হচ্ছে আমাদের সবার প্রিয় বই, যারা এমআরসিপি পরীক্ষা দিবেন তাদের জন্য notes and notes, doctor Yusuf Abdullah হামাদের বই। এবং এই স্যারের বই, এই বইটা পিছনে অনেকগুলো কাহিনী আছে। আমরা বারবার স্যারকে নক করতাম, কোনো না কোনো সময় মেল করতাম, আমাদের তারেক জামিল বাসের এই কাজটা করতেন এবং তার মাধ্যমে স্যার রিপ্লাই দিল। রিপ্লাই দেওয়ার পরে অনেকদিন ধরে স্যারের সাথে কথা হচ্ছিল। সো স্যার বাংলাদেশে সোল ডিস্ট্রিবিউটর হিসেবে এবং সোল পাবলিশার হিসেবে বাংলামেড পাবলিকেশনকে চুজ করার জন্য আমরা স্যারকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশের চিকিৎসক সমাজও কৃতজ্ঞ স্যারের কাছে। এবং বাংলামেডের মাধ্যমে বাংলাদেশের যত মেডিকেল জগতের প্রকাশনী আছে তারাও আসলে কৃতজ্ঞ বাংলা বাংলামেড পাবলিকেশনের মাধ্যমে। এবং এই বইটা বাংলামেড পাবলিকেশনকে করতে দেওয়ার জন্য we are very much grateful to our Abdullah Hamad sir, Abdullah Hamad sir. এবং এই বইটা আমাদের M R C P part one, part two, even though প্যাসেসের জন্য পাথেয় হিসেবে আমাদের সামনে সবসময় থাকবে, আছে এবং সামনের পথ চালাতে এই বইটা সাহায্য করবে। ম্যাক্সিমাম সময় আমাদেরকে জিজ্ঞাসা করে অনেকেই আমাকে যখন কেউ মেসেজে জিজ্ঞাসা করে যে ভাইয়া এমআরসিপি পার্ট ওয়ান পার্ট ওয়ানের জন্য, পার্ট ওয়ান পার্ট টুর জন্য কোন বইটা ফলো করব, সবার মুখে আগে একটা কমন নাম ছিল মাগরিবি নামটা ছিল আর কি, হ্যাঁ। সো খালেদ আল মাগরিবিটা বইটা খুব কমনলি সবার কাছে। তো আমি যখন খালেদ আল মাগরিবি সলভ করতে গেলাম আর পাস মেডিসিন যখন সলভ করতে গেলাম, তখন দেখি যে আরে একই বই, একই জিনিস, জাস্ট ওটা কপি পেস্ট করে এই মাগরিবিতে তুলে দেওয়া, আর কিছু না, কোনো এক্সট্রা কোনো ইনফরমেশন নাই, কিচ্ছু নাই, নতুন কোনো ডিজিজ নাই, ইভেন আপডেটেড তেমন কিছু নাই। কিন্তু একই সাথে আমার আমি এই বইটা নোটস এন্ড নোটসটা পড়তে গেলাম, কিনলাম, তখন অনেক দাম ছিল বাজারে। সো সেই তুলনায় এখন কিন্তু বাংলামেড পাবলিকেশনের বইয়ের দাম তুলনামূলক অনেক কম। সো বাজারে মনে হয় তখনই একটু কালার কপি আমরা প্রায় পঁচিশ ছাব্বিশ বা তিন হাজার টাকার উপরে কিনেছিলাম সেই সময়, প্রায় দুই থেকে তিন বছর আগে। দুইবার কিনতে হয়েছে, যেহেতু পরীক্ষা সহজে দেওয়া হয় নাই। সো যারা পাস মেডিসিন সলভ করেন তাদেরকে আমি এরপর থেকে সবসময় সাজেশন একটাই দিই, আপনি তো এমআরসি পার্ট ওয়ান করে বসে থাকবেন, এমআরসি পার্ট টু দিবেন, তাহলে পার্ট ওয়ানের জন্য মাগরিবি না পড়ে পার্ট ওয়ান পার্ট টুর জন্য দুইটাই একসাথে যদি আপনি পড়েন, নোটস এন্ড নোটসই পড়বেন। এবং আমি যেহেতু নিজে এটাকে ফেস করেছি, আমি যেহেতু নিজে ফিল করেছি, আমি এই কথাটাই বারবার আপনাদের সবাইকে একটা কথাই বলি যে M R C P part one part two pass করার জন্য অবশ্যই আপনি পড়বেন নোটস এন্ড নোটস। এবং এই নোটস এন্ড নোটস পড়লে শুধুমাত্র যে আপনি part one part two pass করবেন তা না, পার্ট ওয়ান পার্ট টু ভালো মার্কস নিয়ে পাস করবেন। দুই নম্বর, আপনার যে আউটলুক নলেজটা এটা তৈরি হবে, এটা equivalence to or more than Davidson, কারণ এখানে জিস্ট আকারে প্রত্যেকটা টপিকস সুন্দর করে তুলে দেওয়া আছে। ইভেন দো যেই প্রশ্নগুলা পরীক্ষা আসছে সেটাকে লাল মার্ক করে সুন্দর করে লাল মার্ক বা আমরা যেটা বলি যে আলাদা মার্কিং করে দেওয়া আছে। এখন এই নতুন বই আমরা নীল, লাল এবং আমরা খয়েরি কালার দিয়ে এই বইয়ে সবকিছু করা আছে। এবং আপনাদের সাজেশন নিয়ে আমরা বইয়ের কোনো আউটলুক চেঞ্জ করি নাই। এটা একটা পোল আমরা ক্রিয়েট করেছিলাম জেনেসিস পিজি চ্যালেঞ্জার্স, আমরা কোনোভাবেই আর আউটলুক চেঞ্জ করি না। আপনারা যে সাজেশন দিয়েছিলেন সেই সাজেশনটাকে আমরা সম্মান দিয়ে যে আউটলুক আগে ছিল সেই আউটলুকেই আমরা স্যারের যে আউটলুক সেটাকে আমরা রেখেছি। আমরা পাবলিশার্স হিসেবে আমরা নতুন করে কোনো আউটলুক দেই নাই, শুধুমাত্র বইয়ের ডিজাইন এবং ভিতরে ফন্ট এবং অন্যান্য যা যা চেঞ্জ করা দরকার, ডক্টর ফ্রেন্ডলি করা দরকার, স্টুডেন্ট ফ্রেন্ডলি করা দরকার, পড়ার ফ্রেন্ডলি করা দরকার, আমরা সেই কাজগুলো করছি। সো যে কথা বলতেছিলাম, so part one part two যদি আপনি পাশ করতে চান তাহলে অবশ্যই নোটস এর নোটসটাকে ভালো মতো পড়তে হবে, অন্য কোনো বইয়ের দিকে যাওয়ার দরকার নাই। যারা যাদের এফসিএস পার্ট ওয়ান করা আছে, এমডি রেসিডেন্সিতে চান্স পাওয়া আছে, তারপরে অথবা কমপ্লিট করে ফেলছেন, তারা শুধুমাত্র যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক যদি পড়েন আপনি ছয়শো প্লাস পাবেন। আপনি আরো বেশি চান, ধরেন আটশো এক হাজার চান, তখন তো আমরা অনেকগুলো পড়ি, পাস টেস্ট পড়ি, অন এক্সাম পড়ি, ইভেন তো অনলাইনে পরীক্ষা দিই, পাস্ট পেপার গুলোতে আমরা পাস্ট পেপার পড়ি, যা যা আছে সবই পড়েন। কিন্তু একটা minimum basic requirement for M R C P part one part two pass করার জন্য, পার্ট ওয়ানের ক্ষেত্রে পাস মেডিসিন এবং নোটস এন্ড নোটস, আর পার্ট টুর ক্ষেত্রে পাস টেস্ট এবং নোটস এন্ড নোটস।
এই দুইটাকে সাথে আলাদা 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 ফিগার, পিকচার যা যা আসে সেগুলো আপনি পড়বেন, মেইন বইগুলো পড়বেন। তো এইটা হচ্ছে আপনাদের বেস। আর দুইটা বইকে আমরা সবসময় বেস ধরে বলার চেষ্টা করি। একটা হচ্ছে আমরা ডেভিডসনটাকে রাখার চেষ্টা করি আপনার বেসিকটাকে খুব ভালো মতো সাজিয়ে নেওয়ার জন্য। আমরা কুমার এন্ড ক্লার্কটাকে অনেক সময় অনেকে সাজেস্ট করে, যেহেতু এই দুইটা বই ইংল্যান্ড ভিত্তিক, এই দুইটা বইয়ের মাধ্যমেই আহ বইয়ের মাধ্যমে আপনার নলেজটা বেশি এবং ইংল্যান্ড থেকে শুরু করে আমাদের আহ নাইসে কি কি টপিকস পছন্দ করে, কোন কোন জিনিস আসবে, এটা ওই দুটো বই পড়লে আপনি আলাদা করেই বুঝতে পারবেন। আর ওয়ার্ল্ডে যখন ঘুরতে যাই আমরা সবসময় Oxford handbook job of medicine, medical books, যেটা মেডিসিনের শর্ট বুকস, সেটা আমরা সবসময় ফলো করি। সো এই কয়েকটা আমাদের যদি আমরা ম্যাটেরিয়ালস ফলো করি, আমাদের আমার সেই পার্ট ওয়ান পার্ট টু সহজেই পাস হবে। সবার জন্য একই সূত্র, যিনি নতুন তার জন্য, যিনি নতুন না ফ্রেশ না তার জন্য সেম টপিকস। সো আপনার এক্সট্রা যে বইটাতে গুরুত্ব দিতে হবে সেই গুরুত্বপূর্ণ বইটা হচ্ছে নোটস অ্যান্ড নোটস। এবং আমরা এই গুরুত্বটা বুঝি বলেই বাংলামেড পাবলিকেশন এই গুরুত্বটা বুঝে বলেই আমরা আপনাদের জন্য এই বইটাকে শুধুমাত্র সোল ডিস্ট্রিবিউটর হিসেবে আহ বাংলাদেশে এটাকে লঞ্চ করেছে। এবং এটার জন্য আমার মনে হয় যে বাংলামেড পাবলিকেশন পুরো মেডিকেল কমিউনিটি অফ বাংলাদেশকে তারা গর্বিত করেছে। এবং আশা করছি বাংলামেড পাবলিকেশন সামনের দিনে আরো নতুন নতুন বুক লঞ্চিং করবে এবং সেই আশাবাদ আমরা সবসময় করি। এবং বাংলাদেশে এমআরসিপি পার্ট ওয়ান পার্ট টুর জার্নিতে জেনেসিস আউটলায়ার যেভাবে কাজ করে যাচ্ছে, খুব অল্প অল্প টাকায় অল্প ফিতে আমাদেরকে এখন এখন উচ্চতর ডিগ্রির যেই দুয়ার উন্মোচন করে দিতে সাহায্য করেছে, সেটা তাদের নামের সাথে যথার্থ। এবং সেই যথার্থ না তথাটা আমরা মনে করি সামনের দিন আরো এক্সপান্ড করবে। সেই এক্সপানশনের জন্য আমরা সবসময় আপনাদের সহযোগিতা চাই। সো আমরা আজকে নোটস এন্ড নোটস এর মোড়ক উন্মোচন করব আপনাদের সামনে এবং আশা করছি এই বইটা আপনাদের সবার টেবিলে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি আসলে আনুষ্ঠানিক আমাদের মোড়ক উন্মোচনে চলে যাব। আমরা আমাদের সম্মানিত মেন্টর বৃন্দকে বলবো যে মোড়ক উন্মোচন করে নোটস এন্ড নোটস এর ফোর্থ এডিশনে যাত্রা শুরু করার জন্য সবাই আহ।
চমৎকার একটা মোড়ক কিন্তু ভাই, একটা
হ্যাঁ হ্যাঁ সো একটু যদি আপনারা এই বইটা খেয়াল করেন, আপনার বইয়ের কালার কম্বিনেশন এবং বইয়ের যেই ফ্রন্ট পেজটা, ফ্রন্ট পেজটা আপনারা যারা দেখতে চাচ্ছেন, যদি দেখতে চান, এটা এক্সিলেন্ট একটা ফন্ট, সামনের দিকে ফ্রন্ট ভিউ, এবং পিছনে অবশ্যই আমরা যার অনুমতি নিয়ে বইটাকে বাজারে নিচ্ছি সেই স্যারের অবশ্যই তার জীবনে এবং তিনি কি কি কাজ করেছেন সেটার পরবর্তীতে সবচেয়ে সুন্দর ইনোভেশন বাংলামেড পাবলিকেশন, আমার কাছে মনে হয় যে বইয়ের জগতে নতুন একটা ইনোভেশন করেছে। তারা একটা কিউআর কোড স্ক্যানার দিয়েছে। কিউআর কোড স্ক্যানার দিয়ে যদি কোনো ভুল পান কোনো বানানে, কোনো প্রশ্নে, কোনো জায়গায়, সেটা কারেকশন করার জন্য এই কিউআর কোড স্ক্যানারটা আপনি দেখলেই আপনি জাস্ট স্ক্যান করে কোন জায়গাটা ভুল হয়েছে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা সেটাকে দ্রুত কারেকশন করবো। এবং তো এটা শুধুমাত্র এই বইয়ের, আমাদের সকল বইয়ে এটা আছে আর কি। সো এইভাবে প্রত্যেকটা ফন্টে আমরা কালার কম্বিনেশন গুলা, ছবিগুলো আপনারা চাইলে একটু দেখতে পারেন যে ছবিগুলা খুব সুন্দর করে দেওয়া আছে। তাহলে এই ছবিটা আপনার এমআরসি পার্ট টু, এই ছবিটা আপনার এমআরসি পার্ট টু, হ্যাঁ। আর ইসিজিটা, এই যে ছবিগুলো যেভাবে দেওয়া আছে, ছবিগুলা সবগুলো আপনার M R C part one, part two. So part one এর বেসিকটা আপনি পার্ট টু তে কাজে লাগিয়ে পার্ট টু ক্লিয়ার করবেন খুব দ্রুত। সবার জন্যই এই M R C part one part two হয়, পরবর্তীতে প্যাসেজ দিয়ে আপনারা একটি ডিগ্রির পথে এগিয়ে যান, সেই শুভকামনা জেনেসিস আউটলায়ার এবং বাংলাদেশের পক্ষ থেকে। ধন্যবাদ।
অনেক সুন্দর করে ভাই আসলে বললেন যে আমরা এই বইটার এক্সক্লুসিভ ফিচার নিয়ে আমরা গতদিন বলেছিলাম এবং মোড়ক উন্মোচনেও সেটা ভাই আরো সুন্দর করে দেখাইলেন যে আমাদের মোড়কটা কত সুন্দর এবং প্রত্যেকটা বইয়ে এই যে কিউআর কোডের কথা ভাইয়া বললেন। এই পর্যায়ে আমি আসলে চলে যাব আমাদের আরেকজন প্রিয় মেন্টর এবং আমি বলি যে জেনেসিস আউটলায়ারের একজন স্বনামধন্য মেন্টর ডক্টর তাহিরুল ইসলাম ভাইয়ের কাছে, এফসিপিএস পার্ট টু, উনি ফাইনাল পার্ট এক্সামিনি ভাইয়া, এমআরসিপি ইউকেপিএসএস ক্যান্ডিডেট ভাইয়া। ভাইয়ের কাছে ভাইয়া গতদিন অনেক সুন্দর করে বলেছেন এবং ভাইয়ের কাছ থেকে আজকে আমি আরো সুন্দর করে শুনতে চাবো যে এই বইটা কিভাবে হেল্প করবে এবং এই বইটার যাবতীয় যে বিষয়গুলো আছে সেগুলো গতদিন আপনি বা যে বলেছেন যে এই বইটা বা যদি পার্ট ওয়ান করে পার্ট টু করে পিএসএস এর ক্ষেত্রে অনেক সুন্দরভাবে হেল্প করবে, সেটা সম্পর্কে যদি ভাই কিছু বলতেন। ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। আমরা আমি শান্তকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর এই আয়োজনে আমাদেরকে রাখার জন্য। তো আমি গতদিন নোটস অ্যান্ড নোটস এই বইটা নিয়ে আমরা ডিটেলস বইটার যে সুবিধা বা ওভারঅল আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমি আমি সংক্ষেপে আমি দুইটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা কালকে বইটার রিভিউর পরে আমি নীলক্ষেতে একটা বই কিনতে গেলাম বাই বাই লাইব্রেরিতে। তো ওইখানে আমার সামনেই একজন কোনো একজন কাস্টমার ওনাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে জানতে, সোহেল ভাইকে ফোন দিয়েছেন যে নোটস এন্ড নোটস সম্পর্কে বা ওটা আছে কিনা। তো সোহেল ভাই অলরেডি নোটস এন্ড নোটস বেশ কয়েকটা কপি বাংলামেড থেকে নিয়ে উনি সেল করেছেন। তো এরপরে উনি নিজে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন, কনফিউশন আছেন। উনি বললেন ওই কাস্টমার, ওই ডক্টরকে ফোনে বলছেন আমার সামনেই, আহ যদিও সোহেল ভাই জানতেন না এই বইটার সাথে আমাদের ইনভলভমেন্ট আছে বা আমি জেনেসিস আউটলেয়ারের সাথে ইনভলভ। তো উনি বলছেন আসলে বইটা জেনেসিস বললো তারা বের করছে, কিন্তু বইটা আমরা আমরাও সন্দেহ আছি বইটা আসলে কি, কারণ অনেক ছোট আকারে বই চলে আসছে বা বইটা আমরা গুগলে সার্চ দিলে কোনো কপি পাচ্ছি না যে নতুন একটা এডিশন আসছে, হামাস স্যার আগের এডিশন গুলোর ছবি টবি চলে আসছে, এখন কিছু পাচ্ছি না। তো এটা নিয়ে আসলে আমরা খুব গোলকধাঁধায় আছি। হ্যাঁ, উনিও খুব কনফিউশনে ছিলেন। তো আমি সাথে সাথে ফোন রাখার পরেই বললাম বইটা আপনি একেবারে অথেন্টিক, হ্যাঁ মানে বইটার সাথে আমরা ইনভলভ বলার সাথে উনি একদম মানে চোখ টোক বড় করে উনি তাকায় কি বলেন এটা। হ্যাঁ, তো পরে আমি বললাম আপনার আমাদের বাংলা মেডে কিছু ভিডিও আছে, ইভেন ইউসুফ আব্দুল্লাহ হামাদ স্যারের একটা ভিডিও আছে যে এই বইটা বাংলামেড থেকে স্যার এটা বাংলামেডকে স্যার অনুমতি দিয়েছে বা বাংলামেড থেকে স্যারের এটা বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটর হিসেবে বাংলামেড কাজ করবে, এটা স্যারের একটা স্বীকৃতি স্বরূপ একটা ভিডিও বাংলামেড যেই গ্রুপ আছে ওই গ্রুপে পাবেন। সো আপনাদের যাদের সন্দেহ বইটা নিয়ে, বইটা আদৌ কি স্যারের কিনা বা কি, তো খুব দ্রুতই আপনারা জানবেন। তবে আপনারা যারা হয়তো এক দুই মাস অপেক্ষা করছেন যে আমি দুই মাস পর আরো শিওর হয়ে কিনবো, তাদেরকে আমরা এটুকু আশ্বস্ত করছি যে বইটা একেবারেই একদম স্যারের, স্যার যেভাবে পাঠিয়েছেন বইটা ওইভাবেই প্রিন্ট করা। জাস্ট আপনার হয়তোবা যে কাভার, কাভার যেটা, এটা সবসময় বাংলা মেডের যে বইগুলার কোয়ালিটি বা যে কাভার এগুলা অসাধারণ থাকে, সেই হিসাবে এটা আমরা মনে করি অন্যান্যগুলার চেয়ে এটা আরো মানে এই এক্সট্রা যে এক্সটার্নাল যে কাভার অ্যাপিয়ারেন্স এটা আরো অনেক মানে স্মার্টলি আপনার কাছে প্রেজেন্ট করা হয়েছে। এই ছাড়া অন্যান্য ইন্টারনাল যত কিছু আছে বইয়ের সব স্যার যেভাবে দিচ্ছে ওইভাবেই আছে। মোটামুটি আমি যারা এটা নিয়ে একদম ডেডিকেটেডলি কাজ করছে বা প্রিন্ট করছে, আমি এরপরও এটা রিপিটেড চেক করে আমি মোটামুটি নিশ্চিত হয়ে আপনাদেরকে আশ্বস্ততা করছি যে ইনশাল্লাহ আপনারা দেরি না করে খুব দ্রুতই আপনাদের যেই এমআরসিপি জার্নি, যে ইম্পর্টেন্ট নোটস অ্যান্ড নোটস বইটা, এই বইটা আপনারা খুব দ্রুতই সংগ্রহ করবেন এবং আপনাদের এই এমআরসিপি যাত্রাটাকে অল্প সময়ে সান্নিধ্য করতে পারবেন এবং স্মুথ করে নিতে পারবেন। আর বইটা ফখরুল ভাই বা সবাই খুব সুন্দর করেই বলেছেন, বইটা আগে আমাদের কিছু জিনিস আমরা গতদিনও বলেছি, কিছু জিনিস রিপিটেড ছিল, এক টপিকসটা ইভেন দুই তিনবারও এক লেখার মধ্যে আপনার চলে আসছে, বাট এই জিনিসটা এখন স্যার কমিয়ে এটাকে খুব সুন্দর করে আপনার প্রতিটা জিনিস ইনভেস্টিগেশন, ম্যানেজমেন্ট, প্যাথোফিজিওলজি অথবা ক্লিনিক্যাল ফিচার্স, হ্যাঁ সবগুলা খুব সুন্দর করে একটা একটা ফরম্যাটে নিয়ে আসছে। বইয়ের এ টু জেড সব একই ফ্রন্টে, একই ফরম্যাটে, একই ডেকোরেশনে। সো আপনারা এই বইটা হয়তো দেখে হঠাৎ করে, আগে যেহেতু আমরা এলোমেলো বই দেখতে অভ্যস্ত হয়ে গেছি, ইউসুফ আহমদ স্যারের আগের এডিশন গুলা লেখা বড় ছোট, লাল কালো হলুদ, হ্যাঁ বিভিন্ন কালারের, এগুলা দেখতে অভ্যস্ত হওয়ার কারণে হঠাৎ আমরা মানে একদম একদম সুপার স্মার্ট একটা কপি দেখার কারণে হয়তো আমাদের একটু দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। সো এটা দ্বিধাদ্বন্দ্ব কিছুই নাই, আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে বইটা নিতে পারেন এবং বইটা একেবারে স্যার যেভাবে স্যার যেভাবে গ্র্যান্ট করেছেন ওইভাবেই প্রিন্ট করা হয়েছে। সো আপনারা আপনাদের প্রিপারেশনটা আশা করি এই বইয়ের মাধ্যমেই শুরু করবেন, সেই প্রত্যাশা আমরা আমি আমার কথা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, এবং আপনাদেরকে জেনেসিস আউটলেয়ারও দাওয়াত দিচ্ছি। এমআরসিপি আমাদের প্রস্তুতি চলছে, আপনারা জেনেসিস আউটলেয়ারে এসে কফি খেয়ে যাবেন। আমাদের কপিল ভাই আছেন, খুব সুন্দর কার্ডিওলজি ক্লাস নেন, ভাইয়ের ক্লাস এনজয় করবেন এবং কফি খেয়ে যাবেন। Thank you, আসসালামু আলাইকুম। নিলয় গোপ আছে, খুব অসাধারণ বেসিক সায়েন্স দেয়। আমাদের শান্ত আছে, খুব সুন্দর করে ইনশাল্লাহ ক্লাস নিবে, তো আপনারা চলে আসবেন দ্রুত। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আমাদের তাহিরুল ভাইকে, যে অনেক সুন্দর করে কথা বললেন, যে আমাদের এই বইটা এক্সক্লুসিভ সব ফিচার নিয়ে সব বক্তব্যগুলো উনি ক্লিয়ার করে বললেন। এবং আমি লাস্ট একটা কথা বলে শেষ করতে চাই, বাংলা মেথ কিন্তু সবসময় কোয়ালিটির সাথে আপোষহীন, সেই কোয়ালিটি রক্ষা করতে যেয়েই কিন্তু এই বইটার আপনাদের কাছে যে কারো কাছে মনে হচ্ছে যে একটু কালার কম বা একটু, এটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা ফন্ট যেন একই রকম থাকে, ছবিগুলো যেন আরো সুন্দর, চোখে যেন পড়তে আপনার কষ্ট না হয়, এবং গতদিন বলেছিলাম যে কালি পড়লে যেন পৃষ্ঠাটা নষ্ট না হয়, সেইভাবেই কিন্তু এই বইটাকে ডিজাইন করা এবং আমাদের জার্নির অন্যতম একটা পার্ট হয়ে যাওয়া, ডাক্তারদের জীবনের একটা অংশ হয়ে যাওয়ার জন্য বাংলা মেড অবিরত কাজ করে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের মেন্টর বৃন্দকে অনেক অনেক ধন্যবাদ তাদের এত এত ব্যস্ত সময়ের মাঝখানে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য, আমাদের কথা শোনার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে রমাদানুল মোবারক জানিয়ে আমি আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।